নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যখন আমানতকে নষ্ট করে ফেলা হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে পারো। লোকটি আবার জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মা ইদাআতুহা, আমানত নষ্ট হয়ে যাওয়াটা কি, এটা কিভাবে নষ্ট হয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা বুসসিদাল আমরু আলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন কোনো বিষয় বা কোনো নেতৃত্ব অর্পণ করা হবে যোগ্য ব্যক্তি ছাড়া অযোগ্য ব্যক্তির উপরে, তখনই তুমি কিয়ামত হওয়ার জন্য অপেক্ষা করতে পারো। তাহলে সমাজের প্রতিটি স্তর থেকে নিয়ে শুরু করে গ্রাম্য পর্যায় থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে অযোগ্য নেতৃত্ব বসে যাবে, এটাই হলো কিয়ামতের আলামত। আর অযোগ্য নেতৃত্ব বসে যাওয়া, এটাই আমানত উঠে যাওয়া, আমানত নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, অনেকেই তো বলতেই পারবেন যে না, যোগ্য নেতৃত্ব চলছে, হয়তোবা অতীতের রাজনীতি যারা করেন, অতীতে যারা ক্ষমতায় ছিলেন তাদের রাজনীতি যারা করেন তারা বলবেন যে অতীতের নেতৃত্বটা বলিষ্ঠ ছিল। বর্তমানের সাপোর্টার যারা, তারা হয়তোবা বলবেন যে বর্তমানের নেতৃত্বটা অত্যন্ত বলিষ্ঠ, খুব বিজ্ঞ নেতৃত্ব হচ্ছে। কোরআন সুন্নাহর আলোকে আসলে বিজ্ঞ আর অবিজ্ঞ এ বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাসূলের কাছে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আলা তাস্তামিলুনি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে নেতা বানাবেন না, আপনি কি আমাকে নেতৃত্ব দেবেন না, আমি একটু নেতৃত্ব দিতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফাদারাবা বিয়াদিহি আলা মানকাবাই, আবু যর বলেন আল্লাহ রাসূল আমার কাঁধের উপর আল্লাহ রাসূল হাত দিয়ে মারলেন, হাত দিয়ে আঘাত করে আল্লাহ রাসূল বললেন, ইয়া আবা যররিন ইন্নাকা দাঈফুন, হে আবু যার তুমি নিশ্চয়ই দুর্বল, আর ওয়া ইন্নাহা আমানাতুন, নিশ্চয়ই নেতৃত্বটা আমানত, এই আমানত তুমি রক্ষা করতে পারবে না, এই আমানত তুমি যথাযথ পালন করতে পারবে না, এটা আমানত। ওয়া ইন্নাহা খিজউন ইয়াউমাল কিয়ামা, আর এই নিশ্চয়ই এই নেতৃত্বটা কিয়ামতের দিন লাঞ্ছনার কারণ, ওয়া নাদামা, অপমানিত হওয়ার কারণ, ইল্লা মান আখাযা বিহাক্কিহি, ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি তার নেতৃত্বকে যথাযথভাবে প্রয়োগ করেছে, নীতির সাথে ন্যায় ইনসাফের সাথে নিরপেক্ষ থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী যে ব্যক্তি বিচার করতে পেরেছে সেই ব্যক্তি ছাড়া। আবু যার আল্লাহ রসুলের সাহাবী, আমরা জানি একজন বিজ্ঞ সাহাবী, তিনি যদি নেতৃত্ব দেওয়ার মতো অযোগ্য ব্যক্তি হয়ে থাকেন তাহলে যাদের ইসলামের কোনো জ্ঞানই নেই তারা কি করে নেতৃত্বের যোগ্য হতে পারে? প্রথমত অযোগ্যতার প্রমাণ হচ্ছে নেতৃত্ব চেয়ে নেওয়া।
আবু মুসা থেকে বর্ণিত, তিনি বলেন যে দাখালতু আনা ওয়া রাজুলানি মিন বানি আম্মি, তিনি বলছেন যে আমি এবং আমার চাচার গোত্র থেকে দুইজন ব্যক্তি আমরা আল্লাহ রাসূলের কাছে প্রবেশ করলাম। ক্বালা আহাদুহুম, দুইজন ব্যক্তির একজন ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ আমিরনা বা'দা মা ওয়াল্লাকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ রাসূল আপনি আমাকে একটু আমির নিযুক্ত করুন, একটু নেতা বানিয়ে দিন, যে নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন তার কিছুটা অংশ আপনি আমাকে দিন। অকাল আল আখার মিসলা যালিকা, আরেকজন ব্যক্তি সেরকমই কথা বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াল্লাহি লা নুওয়াল্লি আলা হাযাল আমাল, আল্লাহর কসম করে বলছি আমি এই নেতৃত্বটা দেই না, মানে আমার কাজের দায়িত্ব কারোর উপর দেই না। মান সাআলাহু, যে ব্যক্তি ওটা চেয়ে নেয়। অফির রিওয়ায়াতিন, আমি ওই ব্যক্তিকে নেতৃত্ব দেই না। মান হারাসা আলাইহি, যে ব্যক্তি নেতৃত্বের খয়ের খা, যে ব্যক্তি নেতৃত্বের উপরে আগ্রহী হয়ে থাকে, আমি তাকে নেতৃত্ব দেই না। তার মানে আল্লাহ রসুলের বিচার অনুযায়ী যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় সে ব্যক্তি যে নেতৃত্বের অযোগ্য, এটা হলো তার প্রথম প্রমাণ। সুতরাং বর্তমান সময়ে আপনাদের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে যারা বলবেন যে আমাদেরকে নেতা বানান, এটা করব, সেটা করব, ওইটা করব, এটা করব, মানে বাংলাদেশকে স্বর্ণ দিয়ে আমরা ভরিয়ে দেব, বিল্ডিংগুলোকে স্বর্ণ দিয়ে বানিয়ে ফেলবো, নদীর পানিগুলোকে স্বর্ণ করে দিয়ে দেব, রাস্তাঘাটগুলো পানি করে দিয়ে দেব, এই যে যতগুলো প্রতিশ্রুতি আপনাদেরকে দেবে, একটা প্রতিশ্রুতি বাস্তবায়ন করার মতো ক্ষমতা তাদের থাকবে না। কারণ প্রথমতেই তারা অযোগ্যতার পরিচয় দিয়েছে মানুষের কাছে, দরজায় দরজায় জানালায় জানালায় টোকা দিয়ে ভোট চেয়ে, টাকা দিয়ে ভোট ক্রয় করার মাধ্যমে তারা প্রমাণ করিয়ে দিয়েছে তারা যোগ্য নয়। তাহলে কি বলবেন যে এখনো যোগ্য? হ্যাঁ, অযোগ্যতার আরো অনেকগুলো প্রমাণ আছে। আমি যতদূর পর্যন্ত জানি যে অতীতে একজন মন্ত্রী বলেছিলেন, সেই সময় নাকি হরতালে কয়েকজন লোক মারা গিয়েছিল। মন্ত্রীকে জিজ্ঞাসা করা হলে মন্ত্রী তখন বলেছিলেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তো আমি করব কি? তো ঠিক আছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ পাহারা দিবেন, আপনার মন্ত্রিত্ব দিয়ে কি হবে? এটা অতীতে বলেছিলেন একজন। পরবর্তীতে আবার আরেকজন বলেছিলেন, যখন রানা প্লাজা ধস নামে তখন বিরোধী দলের ধাক্কাতে সেটা পড়ে যে এতগুলো মানুষ মারা গেছে। আবার আরেকজন বলেছিলেন যে বাংলাদেশ থেকে জঙ্গিবাদ নির্মূল করার জন্য মসজিদ মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া দরকার। আবার আরেকজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, তিনি এক সময় নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের, তিনি বলেছিলেন ভাত না খেয়ে আলু খান। আবার আরেকজন বলেছিলেন বাংলাদেশের মানুষ 5 বেলা ভাত খায়, তার মানে বাংলাদেশের মানুষ বিশ্বের ভিতরে সবচাইতে বড় পেটুক। বাংলাদেশের নেতৃত্বে যারা বসে থাকবেন তাদের কাণ্ড জ্ঞানহীন কথা বলা, এটি কি অযোগ্যতার প্রমাণ নয়? উপযুক্ত জায়গাতে থেকে ভাষা বলতে পারেন না, কথা বলতে পারেন না, এটি কি অযোগ্যতার প্রমাণ নয়? আমরা কি অযোগ্য ব্যক্তিদেরকে এ যাবৎ বসাইনি? আমরা অযোগ্য ব্যক্তিদেরকে বসিয়েছি। কখন থেকে বসিয়েছি? অনেক আগে থেকেই বসিয়েছি। শুধু বাংলাদেশের জীবনই নয়, অন্যান্য দেশের ক্ষেত্রে একই পর্যায়ে চলে আসছে।
আরেকটি প্রমাণ আছে, ক্ষমতায় গেলে নামতে না চাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাকুম সাতাহরুসুনা আলাল ইমারাত, নিশ্চয়ই তোমরা নেতৃত্বের উপরে এতটাই লোভী হবে যে এই নেতৃত্বে উঠলে তোমরা কেউ আর নামতে যাবে না। ইন্নাকুম সাতাহরুসুনা আলাল ইমারাত, তোমরা নেতৃত্বের উপরে লোভী হয়ে পড়বে, তবে এই নেতৃত্বটা সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, এই নেতৃত্বটাই কিয়ামতের দিন লাঞ্ছিত হওয়ার কারণ হতে পারে, অপমানিত হওয়ার কারণ হতে পারে। এরপর আল্লাহ রাসূল বললেন, নি'মাল মুরদিআতু ওয়া বিইসাল ফাতিমাতু। নি'মাল মুরজিয়া, আল্লাহ রাসূল একটা রূপক কথা বলে দিলেন যেটা সরাসরি অর্থ মেইনটেইন করা যায় না। নি'মাল মুরজিয়া মানে দুধ পানকারিনী উত্তম, ওয়া বিইসাতিল ফাতিমা, যে দুধ ছাড়াই সে কতই না খারাপ, এরকম বুঝায়। তার মানে হচ্ছে নেতৃত্ব গ্রহণ করাটা, বাচ্চাকে যখন কোনো মা তার বুকে লাগিয়ে দেয় দুধ পান করার জন্য, তো বাচ্চাকে যখন বুকে লাগাই তখন বাচ্চাটা যেমন আনন্দিত হয়, তখন আমার উম্মতের মাঝে একটা গ্রুপ যখন নেতৃত্ব পাবে তারা এতটাই খুশি হয়ে যাবে। আর ওই বাচ্চাকে যখন মা জোরপূর্বক তার বুক থেকে বাচ্চাটাকে দুধ ছাড়িয়ে নিতে যাবেন, আমরা হয়তো অনেক সময় দেখেছি অনেক মা বাচ্চাকে দুধ ছাড়ানোর জন্য তার স্তনে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে থাকে, যেগুলো তেতো জিনিস ব্যবহার করে থাকে যাতে বাচ্চা দুধ ছেড়ে যায়। আর বাচ্চা দুধ ছাড়বে না, মা ছাড়াচ্ছে, জোরপূর্বক বাচ্চাকে দুধ ছাড়ালে যেমন বাচ্চা ক্রন্দন করে ওঠে, আর এই সকল ব্যক্তিরা যখন নেতৃত্ব ছেড়ে দিতে যাবে, নেতৃত্ব ছেড়ে দেওয়াটা বাচ্চার দুধ ছাড়ানোর মতোই কষ্টকর হয়ে যাবে। দেখছেন তো, নামতে চায় তো কেউ। বাংলাদেশের ইতিহাসে মানে যখন থেকে বাংলাদেশের সৃষ্টি, হয়তোবা সবগুলো দেখিনি, কিন্তু পড়ার তো যোগ্যতা হয়েছে, কমপক্ষে বাংলা তো পড়তে পারি, আর কিছু না পারলে বাংলা তো পারি। আমার জীবনে আমার যতটুকু মনে হয়, আমাদের দেশ মানে বাংলাদেশের জন্মের পর থেকে কেউ স্বেচ্ছায় কখনো নামেনি, কেউ স্বেচ্ছায় কখনো নামেনি। স্বেচ্ছায় না নামাটা এটাই কিয়ামতের একটা আলামত, এবং স্বেচ্ছায় না নামাটা এটাই অযোগ্যতার প্রমাণ, যোগ্য নয়। এবং এখানে এই জায়গাতে ধরা খেয়ে যা আমি যদি নেমে যাই তাহলে জনগণের হাঁটুরিয়া পিটুনি আমার ঘাড়ে পড়তে পারে, এই ভয়েই তারা নামতে চান না। কেন? এখানেই অযোগ্যতার প্রমাণ। যোগ্য হলে সরাসরি নামতে যাবেন, যোগ্য হলে এই পথ থেকে যে কোনো সময় নেমে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন, এটি যোগ্যতার প্রমাণ। আর অযোগ্যতার প্রমাণ আঁকড়ে ধরে থাকা, যেটা পৃথিবীর ইতিহাসে সব জায়গায় চলে আসছে। তাহলে এরপরেই কি বলবেন যে হ্যাঁ, পৃথিবীতে যোগ্য নেতৃত্ব চলছে?